চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। দুর্গাপুরে ডাক বিভাগের কর্মীর গ্রেপ্তারি ঘিরে দিনে দুপুরে নাটক। বাইকে ধাক্কা মেরে চ্যাংদোলা করে গাড়িতে তোলার অভিযোগ উত্তরপ্রদেশ পুলিশের বিরুদ্ধে। ঠিকই শুনছেন, ঠিকই শুনছেন, বাইকে ধাক্কা মেরে চ্যাংদোলা করে গাড়িতে তোলার অভিযোগ উত্তরপ্রদেশ পুলিশের বিরুদ্ধে। ধাওয়া করে উত্তরপ্রদেশ পুলিশের গাড়ি থামায় durgapur পুলিশ। আসানসোলে গাড়ি থেকে নামানো হয় উত্তরপ্রদেশের পুলিশের খাতায় অভিযুক্ত মাখনলাল মিনাকে। কে এই মাখনলাল মিনা, কেন এই নাটক? জয়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী জয়ন্ত।
শুভজিৎ, মাখনলাল মিনা হচ্ছে ডাক বিভাগের কর্মী। দুর্গাপুরের সিটি সেন্টারে যে ডাক বিভাগের দপ্তর আছে সেখানে সাড়ে তিন বছর ধরে এখানে কাজ করেন এবং স্থানীয় পলাশডিয়া পাশেই পিয়ালার নববাড়িয়ায় এখানে ভাড়া বাড়িতে থাকেন স্ত্রী আর কন্যাকে নিয়ে। যেটা জানা যাচ্ছে, প্রতিদিনের মতো ঠিক সকাল দশটা বাজতে পাঁচ মিনিট আগে বাড়ি থেকে বাইক নিয়ে বেরোন এবং রাস্তায় স্থানীয় বাসিন্দারা দেখতে পায় একটি ইনোভা গাড়ি এসে তাকে ধাক্কা মারে, হালকা করে ধাক্কা মারে, পড়ে যেতেই চারজন চ্যাংদোলা করে তাকে তুলে নিয়ে চলে যায়।
আচ্ছা,
সেটা কিভাবে হলো, কে কে নিয়ে গেল কিছু বোঝার আগেই তারা স্থানীয় যে পুলিশের ওখানে কিয়স্ক আছে সেখানে জানায় এবং পুলিশ তৎপর হয় এবং ঘটনা যেখানে ঘটেছে সেখানে হচ্ছে দুর্গাপুরের এসিপির অফিস, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনারের অফিস।
হুম হুম
পুলিশ তৎপর হয়, চারদিকে নাকা চেকিং শুরু করে।
হুম
পুলিশের এই নাকা চেকিংয়ে অপহরণকারীরা ধরা পড়ে, কিন্তু অপহরণকারীরা যখন আসানসোলের কন্যাপুরে ধরা পড়ে তখন যেটা জানা যাচ্ছে যে যারা অপহরণ করেছে তারা আসলে পুলিশ, যোগী রাজ্যের পুলিশ, তারা অপহরণ করে নিয়ে যাচ্ছে, কিন্তু অপহরণের ঘটনা নয়। তারা বলছে তাদের কাছে একটি বিশেষ যে মামলা রয়েছে সেই মামলায় তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে পদ্ধতিগত ত্রুটি, সেটা হচ্ছে আমাদের এখানকার যেটা পুলিশ আছে অর্থাৎ আসানসোল,
বেশ, খুব ভালো কথা। তাদের কথা যদি সত্য বলে আমরা ধরে নেই যে গ্রেপ্তার করা হচ্ছিল, গ্রেপ্তারের তো একটা নিয়ম থাকবে। হঠাৎ করে কেন এ রাজ্যের পুলিশকে না জানিয়ে এভাবে গ্রেপ্তার করা?
এই কথাটাই আমাদের এখানকার যে আসানসোল durgapur পুলিশ কমিশনারেটের এসিপি উনি পরিষ্কার করে জানিয়েছেন, পদ্ধতিগত ত্রুটি, এইভাবে কোনো আসামিকে যে এরিয়া থেকে গ্রেপ্তার করা হবে সেই এরিয়া অর্থাৎ সেই রাজ্যের পুলিশ, সেই যে এটা কমিশনারেটের এরিয়া, তাদের পুলিশকে যদি না জানিয়ে গ্রেপ্তার করা হয় সেটা অপহরণের সামিল। সেই ঘটনায় আসানসোলের কন্যাপুর থেকে এই যে টিমটা ছিল তাদের প্রত্যেককে আটক করে দুর্গাপুরে নিয়ে আসা হয়েছে এবং এখন durgapur থানা তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আচ্ছা,
একই সঙ্গে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
সঙ্গে থাকো জয়ন্ত, আসবো তোমার কাছে। বেশ কয়েকটা বক্তব্য পেয়েছি, পরপর শোনাই আগে, তারপর আসবো তোমার কাছে, সঙ্গে থাকো।
अभी हम इससे यहीं पे संबंधित थाने में आगे अपने अधिकारियों से बात कर रहे हैं और इस वजह से इसको लेकर हम सीधा क्या नाम है संबंधित थाने में आए हैं। इनके ऊपर लूट, चोरी, इन सब के मुकदमे दर्ज हैं यूपी में।
ये कहाँ पे? यूपी। যে গাড়িটি ইনোভা ছিল, সাদা রঙের ছিল, সূত্র সূত্র মারফত আমরা জানতে পারছি যে সেই গাড়িটি খুব দ্রুত বেগে ওকে অপহরণ করে নিয়ে এই দিক দিয়ে চলে যায়, মানে টুয়ার্ডস হচ্ছে যে ল কলেজ, এই এ রাস্তা দিয়ে চলে যায়। এখন সন্দেহ হচ্ছে যে রাজস্থানে বাড়ি থাকে, আমাদের এখান থেকে প্রায় অনেক দিন আছে, চার পাঁচ পাঁচ বছরের অধিকও হতে পারে। এই যে দিনের বেলাতে অপহরণ করাটা, এ একটা খুব ভয়ঙ্কর অবস্থা, একটা ভীতি সঞ্চার হয়েছে মানুষের মধ্যে।
এটা আমরা জানাজানি হওয়ার পর আমরা দ্রুত কন্ট্রোল রুমের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি শুরু করতে বলি এবং খুবই দ্রুত আমাদের যেহেতু নাকাটা শুরু হয়ে গিয়েছিল, সেই জন্য এখানে কন্যাপুর চেকপোস্টে ওকে অ্যাপ্রিহেন্ড করা গেছে। কিন্তু দেখা গেছে যে ওটা ইউপি থেকে একটা পুলিশের টিম এসছে একটা এফআইআর নিয়ে, এবং ওদের বক্তব্য যে ও ওদের কেসে ওয়ান্টেড আছে। তো আমরা এখন একে নিয়ে আমরা সব ইউপি থেকে যে টিম এসছে পুলিশে, আপাতত দেখা যাচ্ছে ওরা পুলিশ অফিসার, কিন্তু ওদের পদ্ধতিগত ত্রুটি ছিল, তো আমরা নিয়ে যাচ্ছি ফিরিয়ে। এরপরে আমরা যা প্রসেস আছে সেই প্রসেসে আমরা এগোবো।
জয়ন্ত, একটা টেকনিক্যাল প্রশ্ন, উত্তরপ্রদেশের ওই পুলিশ কর্মী যারা এ রাজ্যে এসে একজন ডাক বিভাগের কর্মীকে গাড়িতে তুলেছিলেন, এ রাজ্যের পুলিশ কি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে আইন অনুযায়ী, আটক বা কিছু?
দেখো, পুলিশ এখনো পর্যন্ত এইরকম কোনো পরিষ্কার করে বলা হয়নি যে পুলিশ কোনো ব্যবস্থা নেবে কি নেবে না।
আচ্ছা,
পুলিশ যেটা পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পেরেছি, যে জায়গায় আটক করা হয়েছে আসানসোলের কন্যাপুর থেকে, সেখান থেকে তাদেরকে আবার ফিরিয়ে আনা হয়েছে দুর্গাপুরে। দুর্গাপুর থানা এরিয়া যেহেতু ঘটনা, দুর্গাপুর থানায় ওই ভরতলাল মিনাকে এবং যে পুলিশকর্মীরা ছিল সেই গাড়ি শুদ্ধ সেটা দুর্গাপুর থানায় এনে রাখা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ সূত্রে জানা গেছে যে
বেশ, নজর থাকবে, নজর থাকবে জিজ্ঞাসাবাদে কি উঠে আসে। জয়ন্ত, নজর রাখো।